আর্জেন্টিনার বিপক্ষে নিজেদের মাটিতে শোচনীয় পরাজয়ের পর কোচ দরিভাল জুনিয়রকে বরখাস্ত করল ব্রাজিল football ফেডারেশন। ভিনিসিয়াস জুনিয়রদের জন্য খোঁজা হচ্ছে নতুন কোচ। যথারীতি তালিকায় আছেন রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি।
ব্রাজিল football এ বড় পরিবর্তন। আর্জেন্টিনার বিপক্ষে 4-1 গোলে বিশাল পরাজয়ের পর অবশেষে বরখাস্ত হলেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। শুক্রবার রাতে ব্রাজিলিয়ান football কনফেডারেশন সিবিএফ এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানায়। দরিভালের কোচিংয়ে শুরুটা ছিল স্বপ্নের মতো। 2024 সালের জানুয়ারিতে দায়িত্ব নেওয়ার পর ইংল্যান্ডের বিপক্ষে ওয়েম্বলিতে 1-0 গোলের দারুণ জয় এনে দিয়েছিলেন তিনি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে হারাতে থাকেন জাদু। বিশ্বকাপ বাছাই পর্বে ব্যর্থতা, কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় আর সবশেষ আর্জেন্টিনার বিপক্ষে বিধ্বংসী হার, এসবই তার চাকরি হারানোর কারণ। ব্রাজিলের কোচ হিসেবে দরিভাল 16টি ম্যাচে দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে 7টি জয়, 7টি ড্র ও 2টি হার। বিশ্বকাপ বাছাইয়ের 14 ম্যাচ শেষে 21 পয়েন্ট নিয়ে ব্রাজিল এখন 4 নম্বরে, আর্জেন্টিনার চেয়ে 10 পয়েন্ট পিছিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, দরিভালের জায়গায় কে আসবেন? আলোচনায় রয়েছেন রিয়াল মাদ্রিদের কার্লো আনচেলত্তি, ফ্লামেঙ্গোর ফিলিপ লুইস এবং আল হিলালের হোর্হে হেসুস। তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। আপনারা কি মনে করেন ব্রাজিলের নতুন কোচকে হওয়া উচিত? কমেন্টে জানান এবং আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।